আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। যারা ক্রুজারের জন্য এতবার এত ফোন করেছেন যা বলার বাইরে, ক্রুজার গাড়ির জন্য, তাদের জন্যই বন্ধুরা আসুন ভিডিওটা আমরা সবাই দেখি। আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি। এটা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ক্রুজার গাড়ি, আর মাইলেজ একষট্টি হাজার। আসুন ভিডিওটা সবাই দেখি, আর দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি ইনশাল্লাহ। বন্ধুরা আমরা সবাই দেখতেছি দুই হাজার পাঁচের ক্লোজার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা বডি কিট সহ। এটা সিসি কিন্তু চব্বিশশো সিসি, আবারও বলে দিচ্ছি, এটা ফাইভ সিটের গাড়ি। যারা দেখবেন দেখতেছেন, অনেক সুন্দর গাড়ি, গুড কন্ডিশন, ষোলো বলার কিছু নেই, এত সুন্দর কন্ডিশনে আছে। পাতার শব্দ, আমার পরিবেশ আশেপাশে দেখতেই পাচ্ছি, একটা গ্রামের অঞ্চলের পরিবেশ অসাধারণ। সামনে বাম্পার, বডি কিট ইত্যাদি অনেক কিছু। ওয়াও, অসাধারণ। বন্ধুরা আমরা দেখব ইঞ্জিন, দেখব ইঞ্জিন। এটা ভিভিটিআই ইঞ্জিন দেখাই যাচ্ছে, ভিভিটিআই, এবং পুরো গাড়িতে ময়লা দেখতেই পারতেছেন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সেই বিষয়ে নিশ্চিন্তে থাকেন। কোনো ইঞ্জিনিয়ারকে দেখালেও হয়তো আপনারা বুঝতে পারবেন এই বিষয় ইনশাল্লাহ। অসাধারণ, খুবই সুন্দর বন্ধুরা। আসুন আমরা পিছনে চলে যাই। ব্যাক ক্যামেরা আছে, দেখতেই পারতেছেন বন্ধুরা। এটা সম্পূর্ণ তেলের গাড়ি, আপনি দেখতেই পারতেছেন। এটা পর্দা, পর্দাটা আমি খুলে দিচ্ছি। ওয়াও, খুলে গেল পর্দা। এটা আসলে একটা পর্দাই, তেলের গাড়ি বন্ধুরা, দেখতেই পারতেছেন। যারা আমার ভিউয়ার্স অবশ্যই দেখে নেবেন, অরিজিনাল কন্ডিশনে আছে।
হ্যাঁ বন্ধুরা, দেখবেন কত সুন্দর, আসলে বলার বাইরে। আমরা ভিতরে দেখবো, গাড়িটার অপশনগুলো দেখবো। আসুন, চাবিটা দেন মহিউদ্দিন সাহেব, আমরা ভিতরে চলে যাব। ওয়াও, মেরুন কালার সিটের এগুলো দেখতেই পারতেছেন, এগুলো ময়লা, আসলে ওয়াশ পলিশ করলে কত সুন্দর হবে সেটা আসলে বলার বাইরে। ভিতরটা দেখবো। এটা সিরামিক উডেন, দেখতেই পারতেছেন, সিরামিক, এটাকে বলে সিরামিক উডেন। সম্পূর্ণ স্টার্ট দিলাম, স্টার্ট হয়ে গেল। এটা সিসি চব্বিশশো কিন্তু, যারা আছেন ভিউয়ার্সরা। আমরা মাইলেজ দেখব, একষট্টি হাজার সাতশো ছাপ পঞ্চান্ন, একষট্টি হাজার সাতশো পঞ্চান্ন মাইলেজ। দেখতেই পাচ্ছেন সিরামিক উডেন ভিতরটা কত সুন্দর, আসলে তুলনার বাহিরে। মহিউদ্দিন সাহেব এটা লাগিয়ে দিন। ওয়াও, কি সুন্দর বাতাস। Side pad all option power, side glass power এবং নেভিগেশন, ব্যাক ক্যামেরা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর। অফ করে দিলাম। বন্ধুরা, আমরা একটা ক্লোজার দেখলাম দুই হাজার পাঁচের দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে হ্যাঁ তবে হ্যাঁ কমবে কিছু, ততটা না। এটার দাম চাচ্ছি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে হ্যাঁ, কথা আছে আপনাদের জন্য, ফোন করবেন অবশ্যই, নাম্বার আছে স্ক্রিনে। দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আটের মাঝামাঝি রেজিস্ট্রেশনে, এবং মাইলেজ একষট্টি হাজার, সিসি চব্বিশশো। আর কিছু বলার নেই, কালার সিলভার। আর ভালো লাগাটা সেটা আপনাদের ব্যাপার, যারা আছেন, যাদের লাগবে অবশ্যই অবশ্যই ফোন করবেন। আসসালামু আলাইকুম।